আটা ময়দা মাখার ঝামেলা ছাড়াই দারুণ মুচমুচে আর ক্রিস্পি, একদম কম তেলে, 1 থেকে 2 চামচ তেলে তৈরি এই মটরশুঁটির মিনি কচুরি একবার খেলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। আর এটা কিন্তু বাচ্চাদের টিফিন বক্সও দেওয়া যেতে পারে, অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে আর খেতে তো দুর্দান্ত হয়। এইভাবে ওপর থেকে যদি টমেটো সস, তেঁতুলের চাটনি বা গ্রিন চাটনি দিয়ে মুখে ভরা যায়, খেতে কিন্তু দারুণ লাগে। তো hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তাহলে দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। মটরশুঁটিগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। খুব কম সময়ের মধ্যে কিন্তু একদম অল্প তেলে, 1 থেকে 2 চামচ তেলেই কিন্তু তৈরি হয়ে যায়। আর এটা সকালের জলখাবার, বিকেলের স্ন্যাক্স হিসেবেও কিন্তু খাওয়া যেতে পারে। তো এখানে আমি সব মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো মটরশুঁটির পুর আমরা এক একজন এক একভাবে তৈরি করি। আমি কিভাবে তৈরি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো মটরশুঁটিগুলো ছাড়িয়ে আমি একটা গ্রাইন্ডারে নিয়ে নিলাম। তারপরে 1 ইঞ্চি আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার পরিমাণ আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার ঢাকা দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। অবশ্যই জল ছাড়া পেস্টটা বানাতে হবে। তো কিছু কিছু গোটা থাকলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। ঠিক এইভাবেই কিন্তু পেস্টটাকে বানিয়ে নিতে হবে, জল কিন্তু একদমই দেওয়া যাবে না। এবার চলে যাব পরের প্রসেসে। গ্যাস অন করে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। পুরটা আমি সর্ষের তেলেই বানাবো। তেলটা গরম হলে 1 চামচ গোটা ধনে আর গোটা মৌরি আমি আধ ভাঙা করে নিয়েছিলাম, সেটা দিলাম। আর 1 টিস্পুন এখানে আমি হিং দিয়ে দিলাম। এবার এগুলোকে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না এগুলো থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার যে মটরশুঁটিটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন কিছু শুকনো মশলা অ্যাড করে দিচ্ছি। খুব সামান্য হলুদ গুঁড়ো দিলাম। আর এটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে জিরে গুঁড়ো। তো খুব বেশি কিন্তু আমি মশলার ব্যবহার এখানে করিনি। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো আমি যখন মটরশুঁটিটা পেস্ট করেছিলাম তখন কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এখন সামান্য একটু শুকনো লঙ্কা দিলাম। আপনারা চাইলে কিন্তু লঙ্কার পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটাকে কুক করে নেব যতক্ষণ না পর্যন্ত মটরশুঁটির কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো তারপরেও কিন্তু এখানে আমি একটা দুটো জিনিস অ্যাড করে দেব।
গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর এখানে 2 চামচ আমি বাদামের গুঁড়ো দিয়ে দিলাম, মানে চিনে বাদাম ড্রাই রোস্ট করে সেটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তো এর পরিবর্তে আপনারা কিন্তু বেসনও ব্যবহার করতে পারেন।
বাদামের গুঁড়োটা দেওয়ার ফলে বাইন্ডিংটা কিন্তু খুব সুন্দর হয়।
নেড়ে চেড়ে নেওয়ার পর গরম মশলা অ্যাড করে দিলাম। গরম মশলাটা দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি একটু শুকনো শুকনো করে নিয়েছি, তো যাতে এর মধ্যে কোনো ময়েশ্চার না থাকে। আর ময়েশ্চার না থাকলে কিন্তু
2 থেকে 3 দিন এটা আপনি খেতে পারবেন। স্টাফিং রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ততক্ষণে এদিকে আমি কড়াইতে 1 কাপ জল নিয়ে নিয়েছি।
1 চামচ সাদা তিল দিয়ে দিলাম, হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম, কিছুটা ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। এই সময় তো ধনে পাতাও প্রচুর পাওয়া যাচ্ছে। আর 1 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা অবশ্যই এখানে দেবেন। হাফ টিস্পুন লবণ আমি দিয়েছিলাম, যেটা আমার শ্যুট করা হয়নি। এবার জলটা ফুটে উঠতে শুরু করলে এখানে আমি হাফ কাপ সুজি দিয়ে দিলাম। 1 কাপ জলের জন্য এখানে আমি হাফ কাপ সুজি ব্যবহার করছি। আর সুজিটা আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। তো সুজিটা অবশ্যই একটু মিক্সিতে ঘুরিয়ে নেবেন, তাহলে কিন্তু রেজাল্টটা খুব ভালো আসবে। এবার গ্যাসের ফ্লেম লোতে করে এটাকে ভালো করে মেখে নেব, মানে এই খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে কোনো লামস না থাকে। ওই জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করতে হবে, নাহলে কিন্তু সুজিটা খুব চট করে জলটা অ্যাবজর্ব করে নেবে আর তখন কিন্তু অনেকটা লামস থেকে যাবে। তো এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু খুব শক্ত ডো বানাবার প্রয়োজন নেই, একটু নরম থাকলেও কিন্তু চলবে, আবার খুব বেশি কিন্তু নরম থাকলেও হবে না। তো আমি যেভাবে বানাচ্ছি ঠিক সেইভাবেই কিন্তু ডোটা বানিয়ে নিতে হবে।
ডো আমার রেডি হয়ে গেছে, খুব বেশি কিন্তু টাইট করিনি।
এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি আরও 1 চামচ তেল দিয়ে দিলাম ওপর থেকে। এবার ঢাকা দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেব 5 থেকে 10 মিনিটের মতো। 5 থেকে 10 মিনিট হয়ে যাওয়ার পর এটাকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। এবার এটাকে ভালো করে আটা মাখার মতো মেখে নিতে হবে। মাখাটা যত ভালো হবে তত কিন্তু স্টাফিং ভরতে সুবিধা হবে, মানে ফেটে যাবে না। আর তেলটা দেওয়ার ফলে কিন্তু হাতেও লাগছে না, নাহলে সুজি কিন্তু হাতে লেগে আসে। এইভাবে হাতটা মুঠো মুঠো করে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব সুন্দর আর স্মুথভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট বল আমি বানিয়ে নিচ্ছি।
সমান মাপের বলগুলো আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমি সবগুলো বল বানিয়ে নিয়েছি। এবার যে স্টাফিংটা বানিয়েছিলাম এগুলোও একটু ছোট ছোট গোল গোল আকারে বানিয়ে নিচ্ছি। এইভাবে বানিয়ে নিলে কিন্তু স্টাফিংটা সুজির যে বলটা বানিয়েছি তার ভেতরে ভরে নিতে সুবিধা হবে। মটরশুঁটির বলগুলোও আমি তৈরি করে নিয়েছি। এবার সুজির বল নিয়ে নিচ্ছি একটা, আর মাঝখানটা একটু মোটা রাখবো আর সাইডগুলো কিন্তু একটু পাতলা করব। এইভাবে কিন্তু স্টাফিং ভরলে সুজিটা কিন্তু কখনোই ফাটবে না।
মাঝখানটা কিন্তু আমি
একটু মোটা রেখেছি আর সাইডগুলো কিন্তু একটু পাতলা করে নিয়েছি। এবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি মুখটাকে বন্ধ করে দেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করলে কিন্তু স্টাফিংটা বেরিয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। খুব সুন্দরভাবে পুরটা কিন্তু আমি ভরে নিলাম। এখানে সবগুলো আমি রেডি করে নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে আমি একটা আপ্পাম প্যান বসিয়ে নিয়েছি। আমি এটাকে আপ্পাম প্যানেই করব। এবার সব কটা সুজির বলকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখেছি। এইবার ওপর থেকে এক চামচ তেল আমি এইভাবে দিয়ে দিচ্ছি আর এগুলোকে হতে দেবো। যতক্ষণ না এক পিঠ হচ্ছে ততক্ষণ কিন্তু এগুলোকে হতে দেবো। প্রায় 2 মিনিটের মতো সময় লাগবে। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মাঝখানে রেখেছি। 2 মিনিট পর এগুলোকে কিন্তু আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। খুব বেশি তেলের প্রয়োজন হয় না, খুব সামান্য তেলে একদম মুচমুচে হেলদি এই রেসিপি একবার অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো এগুলোকে কিন্তু আমি যতক্ষণ না ক্রিস্পি হচ্ছে বা আমার মন পছন্দ কালার আসছে ততক্ষণ কিন্তু উল্টে পাল্টে একটু ভেজে নেব। আস্তে আস্তে কিন্তু এগুলো কালার আসতে শুরু করে দিয়েছে। তো আমি উল্টে পাল্টে চারদিক থেকে সুন্দরভাবে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নেব। এখানে কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব।
এখানে আমি গ্রিন চাটনি মানে ধনে পাতার চাটনি আর টমেটো কেচাপ দিয়ে সার্ভ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চাটনি দিয়ে সার্ভ করে নিতে পারেন। তো ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।